আসসালামু আলাইকুম। আপনারা জানেন 50টা মুরগির বাচ্চা নিয়ে একটা খামার শুরু করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে খামার শুরু করার আগেই একটা ভুল করেছি। সেটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা না কিনে আমি বি গ্রেডের বাচ্চা কিনে ফেলেছি। তাই খুব একটা বড় হচ্ছে না বাচ্চাগুলো। এমনিতে অনেক শীত, তারপরেও কেমন জানি বাচ্চাগুলো বড় হচ্ছে না। এ নিয়ে অনেক চিন্তিত ছিলাম, তবে এখন আলহামদুলিল্লাহ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। কারণ হঠাৎ দেখলাম বাচ্চাগুলো দ্রুত বড় হতে শুরু করেছে, যেখানে 30 দিনে বাচ্চাগুলোর ওজন বা দেখতে অনেকটাই ছোট দেখা যাচ্ছিল, তবে আজকে 33 দিনে বাচ্চাগুলো হঠাৎ করেই ভালো দেখা যাচ্ছে, তাই একটু ভালো লাগছে। তবে আজকে আর ওজন করব না, আজকে শুধু একটু ভিডিও করলাম, কারণ আজকে বাচ্চাগুলো দেখতে ভালোই দেখা যাচ্ছিল। বাচ্চাগুলোর বয়স আজকে 33 দিনের মতো, তবে এখন কিন্তু বাচ্চাগুলো আর বাচ্চা নাই, এখন বড় হয়ে গেছে ভালোই। এখন দেখতে মোটামুটি মুরগির মতোই দেখা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ ভুল করে বি গ্রেডের বাচ্চা কিনেছিলাম, ভেবেছিলাম হয়তো আর বড় হবে না, কিন্তু এখন ভালোই বড় হচ্ছে। দেখা যাক 45 দিনে কেমন ওজন হয় বাচ্চাগুলোর। যেদিন বাচ্চাগুলোর বয়স 45 দিন হবে সেদিন আবারও ওজন করব ভালোভাবে। আর প্রথম খামারে যে ভুলগুলো আমি করেছিলাম, পরবর্তীতে যদি খামার করি তাহলে অবশ্যই আগের সেই ভুলগুলো না করার চেষ্টা করব। এই বাচ্চাগুলো যদি ভালোভাবে লালন পালন করতে পারি তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আরও বড় পরিসরে উন্নত জাতের মুরগি পালন করব। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আপনি জানেন যে 50টা মুরগির বাচ্চা কিনেছিলাম, এখন কিন্তু আর 50টা নাই, অলরেডি 5টা কিন্তু মারা গেছে। তার মানে এখন আছে মাত্র 45টা বাচ্চা। দু একটা বাচ্চা মারা যাবে, এটা স্বাভাবিক। যাই হোক, এখন যে 45টা বাচ্চা আছে এই বাচ্চাগুলো মোটামুটি ভালোই আছে। শুধুমাত্র শুরুতে কয়েকদিন অসুস্থ হয়ে পড়েছিল মুরগিগুলো, এ কারণে 5টার মতো মুরগি মারা গেছে।